নমস্কার, আবারও হাজির হয়েছি একটি নতুন এপিসোডে আপনাদেরই দেওয়া একটি জন্মছক নিয়ে। তো আপনার আইডির নাম হচ্ছে টি ডাব্লিউ রিজু। অনেকদিন আগে থেকেই আপনি যদিও মেসেজ করছিলেন, কমেন্ট করছিলেন ভিডিওতে আপনার জন্মছক দেখে দেওয়ার জন্য এবং তার প্রতিকার বলে দেওয়ার জন্য, যেটা আমরা ভিডিওতে বলেছিলাম যে আপনারা আপনাদের প্রশ্ন রাখুন, সেটার উত্তর কিন্তু দেওয়া হবে। তো আপনি অনেক দিন ধরে জুড়েছিলেন এবং কমেন্ট করছিলেন, তো সেগুলো দেখে কিন্তু আজকে আপনার উত্তর দেওয়া হচ্ছে। আরও আগেই উত্তর দেওয়া দেওয়া যেত, কিন্তু আপনার একটি ভুলের কারণে কিন্তু সেই উত্তরটা পসিবল হলো না। তো আপনার প্রশ্নের উত্তর দেব, তার আগে আপনাকে সেই জিনিসটা বলে দিই। আপনি প্রথমে যে প্রশ্নটি দিয়েছিলেন যে আমার ছেলে ঋষি শর্মা, জন্ম দু হাজার পাঁচ নয়ই আগস্ট দুপুর বারোটা চল্লিশ এ এম। যদি দুপুর হয় তাহলে এ এম কি করে হচ্ছে? দুপুর হলে পি এম হবে, আর যদি এ এম হয় তাহলে সেটা দুপুর হবে না। তো এখানে কিন্তু কনফিউশন হয়ে যাচ্ছে যে দুপুর না সকাল, কারণ এ এম যখন বলবেন তখন কিন্তু অবশ্যই কিন্তু সেটা দুপুর হবে না, দুপুর যখন হবে তখন সেটা পি এম হবে। তো সেটা আপনাকে জিজ্ঞেস করা হয়েছিল, কিন্তু তাও আপনি সেই একই প্রশ্ন দিয়েছিলেন, তো সেখানে কিন্তু উত্তরটা দেওয়া সম্ভব হয়নি। তো কিছুদিন আগে আপনি আরেকটা প্রশ্ন দিয়েছিলেন যে আপনি সদানন্দ শর্মা, জন্ম তেইশে নভেম্বর উনিশশো সাতষট্টি সাল সকাল পাঁচটা তিরিশ এ এম, জন্ম মুর্শিদাবাদের যাদবপুর, জন্মছকে কি সমস্যা আছে আর কি প্রতিকার আছে সেটা আপনি জানতে চেয়েছেন। তো আপনাকে বিনামূল্যে সম্পূর্ণ আপনার জন্মছকের প্রেডিকশন দেওয়া হচ্ছে। অবশ্যই আপনি যেরকমভাবে জুড়ে আছেন তার জন্যই দেওয়া হচ্ছে। আপনারাও যারা চান আপনাদের জন্মছকের উত্তর এভাবেই দেওয়া হোক, আপনারাও কিন্তু এভাবে জুড়ে থাকুন। অবশ্যই কিন্তু যারা প্রথম থেকে জুড়ে রয়েছেন তাদের প্রশ্নের উত্তর অবশ্যই সময় বের করে ধীরে ধীরে কিন্তু দেওয়া হবে। তাই যারা যারা আপনাদের নিজস্ব সমস্যা সম্পর্কে জানতে চান আমাদের এই ভিডিওর কমেন্টে এসে কিন্তু অবশ্যই আপনার প্রশ্ন রাখুন এবং ভিডিওগুলিকে লাইক করুন, দেখুন এবং যেন বুঝতে পারি যে আপনি জুড়ে আছেন। তো যাদের এরকম বোঝা যাবে তাদের কিন্তু উত্তরটা খুব তাড়াতাড়ি দেওয়া হবে। তো আপনার যে জন্মছক হচ্ছে সেই হিসাবে কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনার তুলা লগ্ন এবং কর্কট রাশি। তো এটা বলে দেওয়ার উদ্দেশ্য এটাই যেন আপনি মিলিয়ে নিতে পারেন যে কোনো মিসম্যাচ হয়েছে কিনা, তার জন্য কিন্তু বলে দেওয়া। তো এখানে আপনার তুলা লগ্ন এবং আপনার যে লগ্নপতি শুক্র সেটি কিন্তু রয়েছে কোথায়? কন্যা রাশিতে দ্বাদশ ভাবে, আপনার লগ্ন থেকে দ্বাদশ ভাবে। আপনার লগ্নে রয়েছে কেতু ও বুধ, আপনার দ্বিতীয় ভাবে রয়েছে সূর্য অর্থাৎ রবি, তৃতীয় রয়েছে রবি, ষষ্ঠে রয়েছে শনি এবং সপ্তমে রয়েছে রাহু, দশমে রয়েছে চন্দ্র, একাদশে রয়েছে বৃহস্পতি। এই হচ্ছে কিন্তু আপনার জন্মছক। তো মূলত এখানে আপনি এখন যে বিংশোত্তরী দশায় রয়েছেন সেটি হচ্ছে সূর্যের বিংশোত্তরী দশা এবং তার মধ্যে চলছে কি সূর্য ও বুধ। দু হাজার তেইশের ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপনার বুধের অন্তর্দশায় রয়েছে, আর আপনার যে মহাদশা সেটি শেষ হবে দু হাজার চব্বিশের জুন মাসের উনিশ তারিখ। তো এই সময় পর্যন্ত কিন্তু আপনি দেখতে পাবেন টাকা আপনি হাতে রাখতে পারছেন না, এরকম সমস্যা কিন্তু হবে যে টাকা এলো আপনি সেটা ভাবছেন খরচা করব না, সেটা কিন্তু খরচ হয়ে যাবে কোনো না কোনোভাবে। মুখে ভাষায় আপনি কারোর সঙ্গে কথা বলতে গেলে একটু অহংকারী ভাব, এই জিনিসগুলো কিন্তু আপনার মধ্যে আসতে পারে, যেটা কিন্তু আপনার সমস্যার কারণ হয়ে দাঁড়াবে।
প্রত্যেকের সঙ্গে কথা বলার আগে মিষ্টতা বজায় রাখুন মুখে, এটি আপনাকে সর্বপ্রথম বলা হচ্ছে। অহংকারী ভাব আপনার কথায় একদমই আনতে যাবেন না, এর ফলে কিন্তু আপনার সমস্যা আরও বেড়ে যাবে। তারপরে যেটি দেখা যাচ্ছে এখানে কিন্তু কেতু লগ্নে থাকা এবং বুধের সঙ্গে, যেহেতু যদিও কেতু এখানে দু ডিগ্রিতে, বুধ আঠারো ডিগ্রিতে, কিন্তু এখানে বুধ কেতুর পাওয়ারটা নিয়ে নেবে, কারণ বুধ যেহেতু যে গ্রহের সঙ্গে থাকে তার পাওয়ারটা কিন্তু বৃদ্ধি করে। যদিও এখানে শুক্রের সঙ্গে, শুক্র আপনার লগ্নপতি শুক্রের সঙ্গে স্থান পরিবর্তন করছে, সমস্যাটা ততটা না দিলেও কেতুর বল কিন্তু এখানে বৃদ্ধি করবে। এর ফল এর ফলস্বরূপ এর ফলস্বরূপ আপনার কিন্তু চিরকালই একটা মাথায় টেনশন, একটা অজানা কোনো ভয়, আতঙ্ক এর মধ্যে দিয়ে কিন্তু আপনাকে কাটাতে হবে। সপ্তমে রয়েছে রাহু, অর্থাৎ বিবাহের জায়গাও সমস্যা, বিবাহের জায়গাও কিছু না কিছু সমস্যা থাকবে। আপনার যিনি বেটার হাফ অর্থাৎ আপনার স্ত্রী, তার কিন্তু কোনো শারীরিক সমস্যা, কোনো রোগ, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। শনি ষষ্ঠে রয়েছে, তো শত্রুর দিক থেকে সেরকম ভয় পাওয়ার আপনার কোনো প্রয়োজন নেই, কিন্তু লগ্নপতির ওপর দৃষ্টি রয়েছে শনির, এটা কিন্তু খুব একটা ভালো নয়। বৃহস্পতি এখানে একাদশ স্থানে, এটা খুব ভালো। বৃহস্পতির একাদশ স্থানে থাকা এখানে খুব ভালো, যদিও আপনার লগ্ন সাপেক্ষে কিন্তু বৃহস্পতি কারক গ্রহ নয়। আর চন্দ্র নিজের রাশিতেই রয়েছে, তো এখানেও কোনো সমস্যা সেরকম দেখা যাচ্ছে না, যদিও তার এক পাশে কোনো গ্রহ নেই, কিন্তু তার দ্বিতীয় রয়েছে বৃহস্পতি। তো শিক্ষার দিকটাও সেরকম আমি কোনো সমস্যা এখানে, যেহেতু আপনার পঞ্চমপতি ষষ্ঠে রয়েছে, একটু সমস্যা যেটা যেটা আর কি ছোটবেলার শিক্ষা যেটা বলা হয় প্রাথমিক শিক্ষা, সেখানে কিছুটা সমস্যা থাকলে থাকতে পারে, তো অবশ্যই রয়েছে, সেরকম থাকলে থাকতে পারে না, সেটা রয়েছে সেরকম জায়গা অবশ্যই কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু নবমপতির আপনার লগ্নে চলে আসা, এখানে কিন্তু ভালো ইন্ডিকেশন দেখা দিচ্ছে, সেখানে কিন্তু খুব একটা খারাপ ইন্ডিকেশন দেখা দিচ্ছে না। নবমপতির লগ্নে চলে আসা মানে আপনার কর্মক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন অবশ্যই। কিন্তু একটা জিনিস এরকম আপনার রয়েছে যে আপনি শর্টকাট খুঁজতে চাইবেন, যে কোনো কিছু শর্টকাটের মাধ্যমে পেয়ে গেলেন, এরকম চেষ্টা করতে থাকবেন, এটা কিন্তু সমস্যার কারণ হয়ে দেখাবে। তো এবার সমস্যার কথা বললাম, এবার শর্টে বলবো কিভাবে আপনার প্রতিকারগুলো সম্ভব। দেখুন দু হাজার চব্বিশ খুব একটা দূরে নয়, এরপর আপনার চন্দ্রের মহাদশা শুরু হতে চলেছে, সেই সময়টা কিন্তু খুব ভালো যাবে, আপনার কর্মক্ষেত্রেও খুব ভালো পাবেন, এবং যদি চন্দ্র সম্পর্কিত কোনো জবের সঙ্গে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে। আপনার মাথাটাকে স্থির রাখার চেষ্টা করুন, হটকারিতা করে কোনো ডিসিশন নিতে যাবেন না, এই ধরনের ডিসিশন নিতে গেলে কিন্তু সমস্যা হবে। আপনাকে একটি প্রতিকার আমি এখানে বলতে চাইব যে সূর্যের এখানে প্রতিকার এবং মঙ্গলের প্রতিকার দুটোর একই সঙ্গে আপনি একটি তিনমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করুন। আর আপনি বিশেষ করে কোনো তো সমস্যার কথা উল্লেখ করেনি করেননি, যার জন্য আপনি আমি কিছু বলতে পারি যেটি ধারণ করুন। আর্থিক দিক থেকে সেরকম কিছু তো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, না হওয়ারই কথা। তো মোটামুটি ওভারঅল কিন্তু সেরকম খারাপ পুষ্টি আপনার নয়, যদিও কেতু আর রাহুটা এখানে একটু সমস্যা দেখা দিচ্ছে। সম্ভব হলে একটি শিব কবচ আপনি ধারণ করবেন, তাহলে কিন্তু ভালো হবে। অন্য আর অন্য কিছুই দেখতে পাচ্ছি না। প্রতি সোমবার বা ভোলেনাথের মাথায় গঙ্গার জল এবং কাঁচা দুধ দ্বারা অভিষেক করান, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। তো এই ছিল আপনার সংক্ষিপ্ত আপনার জন্মছকের বিবরণ। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কেমন লাগলো অবশ্যই জানিয়ে ভিডিওটিকে লাইক করবেন যদি ভালো লাগে। আর যারা এরকম প্রশ্নের উত্তর চান তারা কিন্তু অবশ্যই কমেন্টে প্রশ্ন রাখতে পারেন। তো দেখা হবে একটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।